আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লেনোভো ব্র্যান্ডের thinkpad সিরিজের একটা ল্যাপটপ নিয়ে, যেটা হচ্ছে thinkpad x1 yoga। বর্তমানে আমাদের শপে thinkpad X1 Yoga Gen 3, Gen 4, Gen 5 এবং Gen 6 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে আজকের ভিডিওতে Gen 4 নিয়ে কথা বলবো, পাশাপাশি Gen 5 আমাদের স্টকে যে অ্যাভেলেবেল আছে সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga Gen 4। এটা আমাদের নতুন কালেকশন একটা ল্যাপটপ। প্রিভিয়াস কালেকশন ছিল, শেষ হয়ে গিয়েছে, নতুন কালেকশন চলে এসেছে। তবে x1 yoga Gen 4 এর আমাদের কাছে দুইটা ক্যাটাগরির আছে, একটা হচ্ছে 2K রেজুলেশনের ডিসপ্লে 2.5K, আর একটা হচ্ছে FHD রেজুলেশনের ডিসপ্লে। সবগুলোই হচ্ছে Core i7 processor দিয়ে। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। সর্বপ্রথম আমি ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা স্পেস গ্রে টাইপের কালার ল্যাপটপ। লেনোভোর ব্র্যান্ডের ভিতরে বা thinkpad সিরিজের ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon অথবা x1 yoga। যারা একটু স্টাইলার চান, ট্যাব প্লাস ল্যাপটপ বিভিন্নভাবে ক্যারি করে, ট্রাভেল করে, সোফায় বসে, গাড়িতে বসে, বিছানায় বসে ইউজ করবেন, তাদের জন্য হচ্ছে x1 ইয়োগাটা কমফোর্টেবল। আর যারা অফিসিয়াল পারপাস ইউজ করতে চান ক্যারি করার জন্য, তাদের জন্য হচ্ছে X1 কার্বনটা কমফোর্টেবল। তো আমরা সর্বপ্রথম x1 ইয়োগায় চলে এসেছি। আমরা x1 ইয়োগার ডিটেলসটা একটু জেনে নেই যে কিরকম কি পারফরমেন্স আছে, ব্যাটারি হেলথ আছে, কনফিগারেশন কিরকম পাচ্ছেন। ফার্স্ট টাইম হচ্ছে ল্যাপটপটা ফুললি টাচ স্ক্রিন থাকবে এবং এই কনফিগারেশন আগেই বলে দিচ্ছি Lenovo ThinkPad X1 Yoga। আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে একদম ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন 4 generation X1 Yoga Lenovo ThinkPad। এটা হচ্ছে এটা ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। তো আমরা একটু এখন ডিটেলসটা দেখবো, ডিটেলসটা কি কি আছে। ভিউয়ার্স, এই হচ্ছে ডিটেলসের কনফিগারেশন হিসাবে আছে Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে যেটা হচ্ছে 8665U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.60 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল প্রসেসরটা 4 কোর 8 থ্রেড এবং 9 MB ক্যাশের। র্যাম হিসাবে আছে 16 GB DDR4 এর র্যাম, 2133 বাসের। এই ল্যাপটপটাতে র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলেও র্যাম আপগ্রেড করা যাবে না। পারচেস করার পূর্বেই আপনাদের ডিসিশন নিতে হবে 16 জিবি দিয়ে চান না 8 জিবি দিয়ে চান। তোশিবা ব্র্যান্ডের M.2 NVMe Gen 4 এর SSD, যেটা 512 জিবি ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন 6 এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের UHD 620 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। তো এই ল্যাপটপটার বিশেষ কিছু স্পেশালিটি বা ইউজেস আছে, আমরা একে একে আপনাদের সাথে এটা শেয়ার করব। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যেটা 100% টাচ স্ক্রিন। আমি আগেই বলেছি এই ল্যাপটপটার দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 2.5K resolution আর একটা হচ্ছে FHD resolution. আমার হাতেরটা হচ্ছে FHD রেজুলেশনের আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ল্যাপটপের হচ্ছে আরো কিছু বিশেষত্ব আছে, যেমন এটার একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। পেন রাখার এখানে পয়েন্ট আছে। আমি পেন দিয়ে ইউজ করার কিছু জিনিস আপনাদের এখানে রেখে দিয়েছি, আমি একে একে দেখাচ্ছি। যারা স্পেশালি ডিজিটাল ড্রয়িং এ কাজ করেন, ডিজিটাল ড্রয়িং করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। চাইলে কিন্তু আপনারা এখান থেকে ডিজিটাল ড্রয়িং এর সম্পূর্ণ কাজ আপনারা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজিটাল ড্রয়িং এর কাজ করা যায়। এগুলো মোছা, আঁকা কি যাদের পছন্দ তারা করতে পারেন। আরেকটা ইউজ হচ্ছে যারা অনলাইনে বই পড়েন, উইকিপিডিয়ার মাধ্যমে অথবা পিডিএফ রিডারের মাধ্যমে যারা অনলাইনে বই পড়েন তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে এটার ইউজেস, মানে এটার ইউজার কিন্তু মাল্টি ইউজেস এটার ক্যাপাসিটি বা মাল্টি ইউজেস এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। অনেকে একটু মুভি লাভার আছেন যে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, মুভি লাভার আছেন মুভি দেখেন, অনেকে তার পাশাপাশি হচ্ছে ট্যাব প্লাস ল্যাপটপ ভাবে ইউজ করতে চান, তো তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করবেন ভার্চুয়াল একটা কিবোর্ড চলে আসবে। তো এই হচ্ছে এটার ফ্যাসিলিটি। এবং এটার স্ক্রিনটা হচ্ছে ম্যাট এবং গ্লোসি দুই টাইপের আপনারা ইউজেস ফ্যাসিলিটি পাবেন। আমি যদি এই ল্যাপটপের একটু আদার্স কোয়ালিটিটা দেখিয়ে দেই, সেটা হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, আগেই বলেছি একটু স্পেস গ্রে টাইপের colour, fingerprint sensor, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad এবং ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। ওভারঅল ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা এবং তার উপরে শাইনিং করা আছে। পাওয়ার বাটন, ইউএসবি পোর্ট এবং এখানে পেনটা যে রাখবেন সেই রাখার একটা পোর্ট দেখতে পাচ্ছেন, এয়ার ভেন্টিলেটর, অপোজিট পাশে দুইটা type C Thunderbolt port, USB port, headphone jack এবং এইচডিএমআই পোর্ট। তো চার্জার হিসেবে দিচ্ছি কিন্তু আপনারা একটা 100% Lenovo ThinkPad original charger 65 ওয়াটের। আপনারা মার্কেটে কিছু চার্জার পাবেন একটু বড় সড়ো টাইপের, হ্যাঁ ওইটা আসলে অরিজিনাল চার্জার না, কিন্তু এটাই হচ্ছে Lenovo ThinkPad একদম 100% অথেন্টিক অরিজিনাল চার্জার, এটা এর সাথে পেয়ে যাবেন। প্রোডাক্টের কন্ডিশন বা প্রোডাক্টের লংজিভিটি ডিপেন্ড করে কিন্তু চার্জারের উপরে। চার্জার যদি 100% অরিজিনাল না হয় সেক্ষেত্রে প্রোডাক্টের ব্যাটারির যে একটা কোয়ালিটি থাকে বা ব্যাটারির যে একটা লংজিভিটি থাকে সেটা কিন্তু কমে যায় এবং ল্যাপটপের মাদারবোর্ডের কিন্তু ইফেক্ট পড়ে সেই বিষয়টা। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। এই একই ল্যাপটপ কিন্তু বাজারে কালার করাগুলো আছে, কালার করা বোঝার আসলে খুবই রাফ অ্যান্ড টাফ, কালার করাটা যদি বুঝতে চান সহজে বোঝা যায় না, সেই প্রোডাক্টগুলো কম প্রাইসে হতে পারে। আমাদের কাছে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 57,500 টাকা। এটা 2.5K রেজুলেশনের ডিসপ্লে দিয়ে আছে, যেটা পারচেস করতে পারবেন 60,500 টাকা। সব ভিজিট করে দুই চারটা কোয়ান্টিটি দেখে বা কোয়ালিটি দেখে আপনারা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা laptop 100% super fresh condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই টাইপের প্রোডাক্ট কিন্তু ম্যাক্সিমাম ব্যাক পার্টটা কালার করা থাকে, আপনারা কেনার সময় সেটার দিকে একটু লক্ষ্য রাখবেন। আমরা একটু দেখে নেই এটার সাথে গিফট কি আছে। এটার সাথে তো আপনারা চার্জার গিফট পাচ্ছেনই, তার সাথে পাচ্ছেন একটা Bluetooth wireless rechargeable connectivity transparent facilities, একটা মাউস, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং তার সাথে থাকছে এটা হচ্ছে টেকনো ব্র্যান্ডের স্পার্ক গো ওয়ান একটা মোবাইল। মোবাইলটা পাবেন আপনারা ড্র আকারে। মোবাইলটা কিভাবে আপনারা পাবেন, অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই হচ্ছে টোটাল ফ্যাসিলিটি। তো এখানে কি কি আছে সেটা একটু এক নজর দেখে নেই। এখানে আরো যেটা আছে, এটা হচ্ছে থিঙ্কপ্যাডের X1 Yoga Gen 5, Core i7 10 Gen, 16 512। তো এটাও কিন্তু আমাদের কাছে 4K resolution এবং নন 4K resolution দুইটা ভেরিয়েন্ট আছে। অপোজিট পাশে অনেকগুলা x1 yoga আছে Gen 4, Core i7 8 Gen, 16 512, 2K resolution এবং এখানে কিন্তু বেশ কিছু x1 yoga আছে। মোট কথা, এই ল্যাপটপগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে, মানে অনেকে বলে যে ভাই, দুই তিনটা কোয়ান্টিটি নাই, যাতে একটু দেখে শুনে আমরা নিতে পারি, ব্যাটারি হেলথ চেক টেক করে নিতে পারি, তাদের জন্য আর কি এরকম আমি দেখাচ্ছি যে আমাদের স্টকে আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আপনারা যদি চান আমাদের শপে এসে যে 5 ঘন্টা আমি ব্যাটারি ব্যাকআপ বলেছি, অনেকে জানতে চান যে আমি 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেখে তারপরে পারচেস করব, সেই ফ্যাসিলিটিও আমাদের শপে আছে। তো আপনারা চাইলে শপে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের x1 ইয়োগার এক সংক্রান্ত একটা ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।